হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখুন সকাল সকাল আমি চলে এসেছি কিন্তু সবজি বাজারে। এটা ঠিক সবজি বাজার নয়, ভ্যানে যে সবজি নিয়ে আসে সেই সবজি। আর আমি একটু শশা কিনেছি, বাসায় শশা ছিল না। আমার ছেলে কিন্তু বাজারটাকে নিচ্ছে, আমি ওকে দিতে চাইনি, কিন্তু তারপরেও ওর ইচ্ছা, ও নিবে। আর যেহেতু বড়জন নিয়েছে, ছোটোজনও কিছু নিবে, তাই দুজনের হাতে দুটো পলিথিন দিয়েছি, দুজন নিয়ে কিন্তু এখন আমরা বাসায় ফিরবো। বাসায় ফিরে চলুন আপনাদেরকে দেখাই কি নাস্তা তৈরি করি বাচ্চাদের জন্যে। মাঝে মাঝে আমি এরকম একটু অন্যরকমভাবে নাস্তা তৈরি করি, যাতে করে একটু স্বাদের পরিবর্তন হয়। তো বাসায় চলে এসেছি, এসেই কিন্তু রান্নাঘরে ঢুকে পড়েছি। এখানে আমি একটু কড়াইতে তেল ব্রাশ করে নিচ্ছিলাম, আর এটা কিন্তু আমি আগে থেকেই আটা গুলিয়ে রেখেছিলাম, সেটাকে একদম গোলা রুটির মতো করে দিচ্ছি। এক্স্যাক্ট গোলা রুটি হবে না, এগুলোকে সেঁকে নিয়ে আমি কিন্তু একটু এগ রোল করব। এগরোল রুটি বেলে করতে হয়, কিন্তু আমার কাছে মনে হয় বেলে করার থেকে এভাবে করলে না ব্যাপারটা আরও ভালো হয়, নরম থাকে, খেতেও বেশ মজাই লাগে। তো আমার রুটি কিন্তু এক পাশ হয়ে গেছে, এভাবে এপিট ওপিট করে আমি দুই পিটি ভেজে তুলে নেব, আর একে একে সবগুলো রুটিকে আমি রেডি করে নেব। এই যে রুটিটা হচ্ছে, সুন্দর করে এপিট ওপিট কিন্তু ভেজে নিতে হবে বেশ কিছু সময় ধরে, যেমনটা মানে যত সময় না হয় আর কি। এই যে রুটিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রুটিটাকে তুলে নেব। এই যে রুটিটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমি একে একে সবগুলো রুটি দিব, মানে আমরা যে কয়জন মানুষ আছি সেই কয়টা রুটিকে আমি আগে ভেজে নেব। রুটিগুলো সব একবারে ভেজে নিয়ে তারপরেই কিন্তু আমি আলাদা রোলের জন্যে যে ডিমের প্রিপারেশন সেটা রেডি করব। এখানে আরও একটা রুটি আমি দিয়ে দিয়েছি এবং সেটাও প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, এটাকেও এপিট ওপিট করে আমি তুলে নেব। এই যে এটাকেও তুলে নিলাম। আর রুটিগুলো কিন্তু এভাবে বেশ ভাজা সুন্দরই হয়, আর ঠান্ডা হয়ে গেলেও নরম থাকে, যার জন্য আমার কাছে এভাবে আরও বেশি মজা লাগে। কড়াইতে আরও একটু তেল দিয়ে আমি কিন্তু ফেটিয়ে রাখা ডিমটাকে এবার দিয়ে দিয়েছি। ডিমটা একটু সুন্দর ভাজা হলে তারপরে এই যে রুটিটাকে দিয়ে দিলাম। রুটিটাকে দিয়ে আরও কিছু সময় ভেজে নেব, ডিমটা একদম সুন্দর মতো ভাজা হওয়া পর্যন্ত। তারপরে কিন্তু সুন্দর উল্টিয়ে দেব। এই যে এখন উল্টিয়ে দিচ্ছি।
উল্টিয়ে দিলেই কিন্তু আমার আসলে রেডি হয়ে গেল। এখন এটাকে নামিয়ে নেব। এভাবে আমি আসলে সবগুলো রুটি ডিম দিয়ে সেঁকে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এটাকে আমি আলাদা সস টস দিয়ে রেডি করেছিলাম। এই যে এখন চলে আসলাম সস নিয়ে, সস দিয়ে এটাকে ডেকোরেশন করব। সস দিলাম ভিতরে। আর এটা হচ্ছে mayonnaise, vegetables mayonnaise, cream, one kind of cream, ঠিক মেয়োনিজ নয়, কিন্তু সসের সাথে যখন খেতে দিয়েছিলাম তখন ঠিক ওই মেয়োনিজের মতোই লাগছিল, কিন্তু সস ছাড়া এমনি এমনি এটার কোনো টেস্ট নেই, মেয়োনিজ যেমনটা লাগে এরকমই। আর তার উপর দিয়ে কিন্তু শসা দিয়ে দিয়েছি আর একটুখানি পেঁয়াজ। এখানে আমি কাঁচা লঙ্কাটা দেইনি, কারণ ঝালটা ঠিক আমাদের বাড়িতে অতটা কেউ পছন্দ করে না, যার কারণে কাঁচা লঙ্কা দেইনি, কিন্তু কাঁচা লঙ্কা দিলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়। এই যে রেডি হয়ে গেছে আমার এগরোলটা। আর আমি কিন্তু প্রথমে আমার বড় ছেলেকে দিয়েছিলাম, এই যে ও খাচ্ছে। বাবা, মজা, ইয়াম্মি।
মজা। হ্যাঁ।
ওকে, নবরটা নাও।